একবারে পিওর মাল, এরকম মাল কিন্তু পাওয়া যায় না সব সময়। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা দোহারের মেঘুলা বাজার। তো প্রতিদিনের মাছের ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলের ও পেজের সাথেই থাকবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো টাকা, বড় মাল ছাব্বিশশো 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 টাকা, আয় ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো এক দুই আড়াই ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো। দেখছেন মাল দেখছেন, ছাব্বিশশো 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 কাটা, ছাব্বিশশো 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 টাকা, আয় ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো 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 টাকা, আয় সাতাশশো টাকা, সাতাশশো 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 টাকা, আয় সাতাশশো টাকা, সাতাশশো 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 টাকা, আয় সাতাশশো টাকা, সাতাশশো এক দুই আড়াই সাতাশশো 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 টাকা, আয় সাতাশশো টাকা, সাতাশশো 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 টাকা, আয় সাতাশশো টাকা এক, সাতাশশো টাকা দুই, সাতাশশো, আয় সাতাশশো টাকা, সাতাশশো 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 টাকা, আয় সাতাশশো টাকা।
কো মাছ, মাছ কো আপনি?
মাছ বহুত মাছ কিনছি আল্লাহর রহমতে।
কো মাছ দেন একটু।
বহুত আরে দেখেন, এই দেখেন, আল্লাহর রহমতে দশ হাজার টাকা মাছ কিনছি, দশ হাজার টাকা।
এক বালতি কত হয়েছে?
দশ হাজার, দশ হাজার,
দশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন আপনারা, এক বালতি মাছ কিনছে দশ হাজার টাকা।
সব ইচ্ছা, সব ইচ্ছা, বড় বড় ইচ্ছা।
মালের মালের
আয় তেরো এক, আয় তেরো দুই, আয় তেরোশো টাকা এক দুই আড়াই তিন তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় চোদ্দ, আয় তেরোশো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ টাকা এক দুই আড়াই তিন তেরোশো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ এক, আয় তেরো পঞ্চাশ দুই, আয় তেরো
রাখছো মাছ রাখছো?
আয় তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ এক চোদ্দ দুই চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ এক চোদ্দ দুই চোদ্দ টাকা, আয় চোদ্দ, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা এক দুই আড়াই পাঁচ চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো টাকা তিনটা। ওই ওই এদিকে কই যাও তুমি?
দেড়শো, অনেক টাকা লড়ান কই দেড়শো, দেড়শো, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, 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 পঁচিশশো টাকা, চব্বিশশো, চব্বিশ, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাশশো, সাতাশশো রে, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশ, সাতাশশো, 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 আঠাশশো, আড়াইশো, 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 আড়াইশো টাকা কমে রাখছে, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা টান দেন।
আড়াইশো, আড়াইশো, পিওর মাছ একবারে।
আই পাইকা ডাক কি আইছে দেখে না, আগুন জ্বালা পথ। আই পাইকা দেখে না কি আইছে, খাইছে কি আইছে।
একবারে পিওর
কত
একবারে পিওর মাল, এরকম মাল কিন্তু পাওয়া যায় না সব সময়।
কত কইছেন? কত? পনেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো,
পনেরোশো, আঠারোশো,
বাইশশো, বাইশশো,
বাইশশো টাকা।
আই সাবেল লাগাল, আই সাবেল
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, আট টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, ব্যাংহরা, দেড়শো টাকা, দেড়শো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা।
দুজনে ধরছে দুই মেরা থেকে, ওই গেছে গা ওই।
পয়সা ওরা চব্বিশশো কাটা কইছে?
কেডা কইছে চব্বিশশো?
ওই পিসি কইছে না কাটা কইছে? এ আর চব্বিশশো, চব্বিশ, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 মাছ আছে বড় টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো টাকা দে।
পঁচিশ।